আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমরা আবার চলে এলাম এম কে ইলেকট্রনিক, বাসন সড়ক, গাজীপুর থেকে। এখানে আমরা সেকেন্ড হ্যান্ড ইউপিএস ছয়শো বিএ, বারোশো B A, steel body, plastic body সব কিছুর একটা দারুণ একটা প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের প্রাইসটা হবে খুবই আকর্ষণীয়। তো চলুন বন্ধুরা, আমরা দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার প্যাক রয়েছে অনেকগুলো, একসাথে অনেকগুলো।
যেমন অ্যাপোলো কোম্পানিরও কিন্তু অনেক মাল আছে,
এরপরে অ্যাপোলো কোম্পানির আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন।
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাওয়ার গার্ড কোম্পানি, সবই ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি ইউপিএস। আর এগুলোর আউটপুট লোড হচ্ছে আমার
এগুলো হচ্ছে ডিজিটাল এক্স,
এই যে ওগুলো হচ্ছে ডিজিটাল এক্স, এই যে এখানেও আছে ডিজিটাল এক্স এর মাল।
আবার এগুলো হচ্ছে পাওয়ার প্যাক, কিন্তু এগুলো হচ্ছে আপনার বারো চব্বিশ ভোল্টের বারোশো বিএ।
হ্যাঁ, বারোশো বিএ চব্বিশ ভোল্ট।
এটা তো অনেক বড় রে এই মামা, এটা কত?
এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এটা হলো আপনার বারোশো বিএ চব্বিশ ভোল্ট। এটা লোড ক্যাপাসিটি হচ্ছে সাতশো ওয়াট।
সাতশো আট।
হ্যাঁ, সাতশো ওয়াট লোড ক্যাপাসিটি।
এরপরে এইদিকেও বড় বড় দেখতে পাচ্ছি।
এখানেও আছে, এগুলো সব বারোশো বিএ চব্বিশ ভোল্ট, পাওয়ার গার্ড আছে, ডিজিটাল এক্স আছে, পাওয়ার প্যাক কোম্পানির মাল হবে।
তো আমরা এক পাশ থেকে শুরু করি। আমাদের সর্বপ্রথম থেকে আমাদের এই যে ছয়শো পঞ্চাশ বিয়ে যে মালগুলো আছে সেগুলোর একটা দামাদামি জানবো আমরা।
হ্যাঁ
এই মাল এগুলো প্লাস্টিক বডি, তাই তো?
জি, এগুলো প্লাস্টিক বডি।
এটা বের করো তো, একটা বের করো। ওই যে প্লাস্টিক বডির মাল, এটা হচ্ছে ডিজিটাল এক্স।
এটা ডিজিটাল এক্স, এটা হচ্ছে প্লাস্টিক বডির মাল। এটা এটা দিয়ে আপনারা বাসার জন্য একটা সিলিং ফ্যান, তিন চারটা বাতি এবং একটা এলইডি টিভি কিন্তু লোড দিয়ে চালাইতে পারবেন।
এটা দিয়ে কি চালাবো? ও আচ্ছা আচ্ছা,
খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে লোড দিয়ে চালাইতে পারবেন।
এটার মধ্যে ব্যাটারি নাই। যাদের সোলার সিস্টেম আছে তারা সোলার সিস্টেমে চালাবেন, আর ইচ্ছা করলে আপনারা ওই চার্জার দিয়ে যে আলাদা ব্যাটারি লাগিয়েও এগুলা কিন্তু ফ্যান লাইট চালাতে পারেন।
না না, হ্যাঁ, এগুলার প্রাইস পড়বে, এটা খুচরা নিলে পড়বো সাতশো টাকা।
এটা প্রাইস কত? সাতশো,
হ্যাঁ, খুচরা নিলে পড়বো সাতশো টাকা, এবং যদি পাইকারি রেটে নেন তাহলে ছয়শো টাকা করে পড়বে।
ছয়শো,
জি,
আর একটু কম নাই মামা?
আমরা
তো আমরা ডিজিটাল এক্স, এটা প্লাস্টিক বডি, এটা ছয়শো পঞ্চাশ বিএ, এটার প্রাইস কত মামা?
হ্যাঁ এটা হ্যাঁ এটা ছয়শো পঞ্চাশ বে, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে কিন্তু খুচরা রেট।
খুচরা রেট।
হ্যাঁ, যারা পাইকারি নেবে আমাদের কাছ থেকে নিতে হবে নিচে দশ পিস করে, তাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে পড়বে এই ইউপিএস গুলা।
যারা পাইকারি নিবে ও প্রত্যেকটা পাঁচশো।
হ্যাঁ, প্রত্যেকটা মালে পাঁচশো টাকা করে।
মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
আমরা দশ পিসের উপরে অর্ডার করতে হবে।
এগুলো যেগুলো আছে, এই যে এটা হচ্ছে ডিজিটাল এক্স, এইটাও যদি নেয় একই দাম।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আমাদের পাঁচশো টাকা করে পড়বে যখন আপনি দশ পিসের উপরে নেবেন, বা আপনি যদি দোকানের জন্য নেন তাহলে দশ পিস করে তো নেবেন, তাদের জন্য কিন্তু আমরা পাঁচশো টাকা করে আমাদের এই ফ্রেশ কন্ডিশনে মালগুলো দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো কিন্তু যারা হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা করে। আর যারা খুচরা নিব তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই মালগুলো নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
আর এই মালগুলো
এরপরে আছে এই, এটা কিন্তু আমরা এই ডিজিটাল এক্স দেখাইছি, এখন একটা এ ফুলুর মাল দেখাও তো দেখি মামা।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে অ্যাপোলো কোম্পানির মাল এবং একই রেট।
একই রেট।
এই বডি কিন্তু দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এটা দেখলেন, এটা রেখে দেও মামা।
এই যে আরো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলিং কোম্পানির আছে।
এই এটা লও, এটা লও, এটা এটা তো দেওয়া যায়। আরেকটা এই এই জায়গা থেকে নাও,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
সবটি একদম ছয়শো পঞ্চাশ, পাইকারি পাঁচশো। তো যাই হোক, আমরা প্লাস্টিক বডির মালগুলো দেখলাম। এখন আমরা ছয়শো পঞ্চাশ বিয়ে স্টিল বডির কি কি মাল আছে আমরা
ছয়শো পঞ্চাশ বেড স্টিল বডির মাল আছে আমাদের কাছে। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন,
এই যে এই যে এটি একটু বড় বড় দেখা যায়, স্টিল বডির আমাদের মালটা একটা নাও, একটু প্রাইস জানি। বা এই মালগুলো দেওয়া যায় ছয়শো পঞ্চাশ বি হইলেও এটা তো অনেক বড় দেখা যায়, ওইটার চাইতে অনেক বড়।
জি এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বে স্টিল বডির মাল।
ও আচ্ছা আচ্ছা, তো এই এটা দিয়ে কি চলবো? আগের মতোই চলবো, একটা ফ্যান, তিন চারটা লাইট চলবে আর কি।
হ্যাঁ এটা দিয়েও
আর রাউটার অনু যদি থাকে তাহলে রাউটার অনু চালাতে পারবেন, একটা সিলিং ফ্যান আর রাউটার অনু চালাবেন, একটা সিলিং ফ্যান রাউটার অনু, আর হয়তো একটা দুইটা লাইট চালাবেন, সেটা তো সুন্দর কিন্তু চলবে।
জি
তো এটার প্রাইস কত? এ নয়শো টাকা, ঠিক আছে।
জি এটা পাইকারি নিলে নয়শো টাকা পড়বে।
তো এই হচ্ছে আমরা ছয়শো বিয়ে দুই ধরনের মাল দেখলাম, আপনারা যে কোনো এই এগুলো সব হচ্ছে একই রেট। এখন আমরা যাব বারোশো বিয়ে। বারোশো বিয়ে কি কি মাল আছে?
জি
এই যে এইদিকে অনেকগুলো মাল আছে, এই যে পাওয়ার পাওয়ার ব্যাক আছে, এটা নিয়ে নেও।
এই যে বারোশো বে,
এটা কত? প্লাস্টিক বডি, চব্বিশ ভোল্ট,
এটা প্লাস্টিক বডি হচ্ছে মাত্র চব্বিশ ভোল্ট, বারোশো বে চব্বিশ ভোল্ট, এটা হচ্ছে চারশো ওয়াট।
এটাতে দুইটা ফ্যান চলবে না,
হ্যাঁ এটা দিয়ে দুইটা সিলিং ফ্যান, তিন চারটে বাতি এবং যদি লগে রাউটার অন্য থাকে ওগুলো চালাতে পারবে।
রাউটার অনু থাকলে চালাইতে পারবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি এটা পাইকারি নিলে পড়বো নয়শো টাকা।
তো এটা পাইকারি নিলে কত? নয়শো টাকা।
জি পাইকারি আপনার পাঁচ পিসের উপরে নিতে হবে।
পাইকারি কয় পিসের নিয়ম? ও আচ্ছা ঠিক আছে। এইটার মধ্যে কি স্টিল বডি আছে?
এটার ভিতরে স্টিল বডির মাল আছে, এই যে এগুলা
এই যে লো একটা দেখি, তো মালগুলো দেখেন প্রত্যেকটা মালই কিন্তু ফ্রেশ। আর রাস্তার পাশে তো, এরপরে ফ্রেশ মাল থাকলেও ময়লা পড়ে, এটা কোনো বিষয় না, ঘরেও থাকলেও ময়লা পড়বে।
এই হলো
আচ্ছা আর মুছতে হবে না সব, ঠিক আছে।
মালগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
তো এটা হচ্ছে স্টিল বডি, স্টিল বডি এটাও তো অনেকটা উঁচু, এটা চব্বিশ ভোল্টের।
হ্যাঁ এটা স্টিল বডি। হ্যাঁ এটা চব্বিশ ভোল্টের ইউপিএস।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা, এটা খুচরা রেট।
পনেরোশো টাকা। খুচরা
আর এটা পাইকারি রেটে নিলে পড়বে মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা, খুচরা পনেরোশো, পাইকারি নিলে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তো বন্ধুরা আপনারা এই অনেকগুলো ইউপিএস এর মাপ থেকে আপনারা নিজে দোকানে নিজে আসবেন, দোকানে নিজে এসে দেখে চালিয়ে বসে এখানে দোকান দেখেন, এখানে বসে বসে চালাবেন, চালাইয়া এরপরে নিয়ে যাবেন।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কল করবেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এটার ঠিকানা হচ্ছে গাজীপুর বাসন সড়ক বাইপাসের পাশেই, বাসন সড়ক এম কে ইলেকট্রনিক্স। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ইনশাল্লাহ। আর এইখানেই হচ্ছে মেইন রুট, ওই যে আমাদের মেইন রোডটা, এই যে দেখাই, এই যে মেইন রোডটা, এই যে ফ্লাইওভারটা, ওই যে ফ্লাইওভারটা, ঠিক আছে, এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের এই ডালি দোকানটা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরো সুন্দর সুন্দর অফার নিয়ে আসবো। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, কোনো যদি এই এমন কোনো অভিযোগ থাকে ভিডিও নিচে কমেন্টস করবেন ইনশাল্লাহ। আর যারা আসতেছেন অবশ্যই কল দিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।